আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি পাবনা কাশীনাথপুরের বিরাহিমপুর গ্রামে এসিআই মোটরসের নতুন সংযোজন এসিআই চল্লিশ ব্লেড পাওয়ার টিলার। এই পাওয়ার টিলারের ডেমো প্রোগ্রাম করার জন্য আমরা পাবনার কাশীনাথপুর জেলায় চলে আসছি। দেখুন এই ডেমোটি দেখার জন্য কত লোক চলে আসছে। পাবনা জেলাটি আসলে পেঁয়াজ এবং রসুন চাষের জন্য খুবই বিখ্যাত একটি জায়গা বাংলাদেশের ভিতরে। তো পেঁয়াজ এবং রসুন চাষের জন্য মাটির ফিনিশিংটা অনেক বেশি প্রয়োজন পড়ে। তো সেই সূত্র ধরেই সেই পাবনা জেলার কাশীনাথপুরের লোক লোকদেরকে এই জিনিসটার সুফল বোঝানোর জন্য আজকে আমাদের আসা এখানে। তো বর্তমানে ডেমো চলছে এবং দেখুন মেশিনটি কিন্তু জমি চাষ করছে। তো এসিআই চল্লিশ ব্লেড পাওয়ার টিলার আমরা সারা বাংলাদেশে অনেকগুলো বিক্রি করেছি এ পর্যন্ত। এর ফিডব্যাকগুলো কিন্তু অনেক ভালো এবং কাস্টমার এর চাহিদা করছে, দিন দিনের চাহিদা বেড়েই চলছে। এই ডেমোটি করার জন্য এসিআই মোটরসের সার্ভিস স্টাফ উপস্থিত আছে এখানে, এমনকি এসিআই মোটরসের হেড অফিস থেকেও স্যারেরা চলে আসছে ডেমোটি বাস্তবে পর্যবেক্ষণ করার জন্য। এছাড়াও পাবনা কাশীনাথপুরের প্রোপাইটার ভাই ভাই মেশিনারিজের প্রোপাইটার আব্দুল আলিম আলিম ভাই, উনিও চলে আসছে এখানে এবং অনেকগুলো কাস্টমার আপনারা দেখতে পাচ্ছেন। তো গাড়িটিতে চাংফা ইঞ্জিন লাগানো আছে। কাস্টমারের অনেকেই মতামত যে আমাদের হেডলাইট দিতে হবে, প্লাস হচ্ছে হেডলাইট সহ ইঞ্জিন, রেডিয়েটর ইঞ্জিন দিতে হবে। তো এইটা হচ্ছে এই পাওয়ার টিলারটা শুধুমাত্র ডেমোর জন্য, এটা হচ্ছে চাষ করে দেখানোর জন্য। তো আমরা হচ্ছে অরিজিনালি যেটা ডেলিভারি করতেছি সেটা হচ্ছে রেডিয়েটর ইঞ্জিন দিচ্ছি, প্লাস দুই পাশেই চেনের পরিবর্তে প্রিমিয়াম থাকবে। রোটারের হলো সাইডে, ডান পাশে সাইডে হচ্ছে চেনের পরিবর্তে প্রিমিয়াম এবং যেখানে ক্লাস পুলি থাকে, এই ক্লাস পুলির ওখানে খাড়া চেন থাকে, চেনের পরিবর্তে প্রিমিয়াম দিয়ে কিন্তু আমরা ডেলিভারি করতেছি। তো ভিউয়ার্স, বর্তমানে ডেমো চলছে, আমরা দেখি আসলে চাষটা কেমন হচ্ছে। এই মাটিটা কিন্তু একটু ভেজা, যার কারণে হচ্ছে মাটিটা টুকরোটা একটু বেশি বড় হচ্ছে। যদি শুকনো মাটি হয় তাহলে কিন্তু মাটি ফিনিশিংটা আরো বেশি ভালো আসবে।